হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সাতাশে নভেম্বর বুধবার পালিত করতে হবে উৎপন্না একাদশী। যে সকল ভক্তরা এই সাতাশে নভেম্বর বুধবার ব্রতটি পালন করবে তারা অবশ্যই শ্রবণ করবেন। এই ব্রতর দিন আপনারা অবশ্যই এই খাবারটি গ্রহণ করতে পারেন। আপনারা যদি এই খাবারটি গ্রহণ করেন তাহলে ব্রতের কোনো নষ্ট হবে না, অর্থাৎ আপনারা আপনাদের ব্রত খুব সহজেই সম্পূর্ণ হবে। আর অবশ্যই এই ব্রতের মাহাত্ম্য কথাটি আপনাকে অবশ্যই শ্রবণ করতে হবে আজকের দিনে। তো অবশ্যই শ্রবণ করবেন এবং অবশ্যই জানবেন এই ব্রতের পালনের সঠিক সময় কি রয়েছে, অর্থাৎ আমাদের কোন সময়ে পালন করতে হবে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে আপনারা শ্রবণ করুন। একাদশী হিন্দু ধর্মের একটি বিশেষ স্থান ধারণ করে। বার্ষিকে চব্বিশটি একাদশী উপবাস পালন করা হয়। প্রতিটি আলাদা আধ্যাত্মিক তাৎপর্য বহন করে। শুক্লপক্ষ এবং কৃষ্ণপক্ষে প্রতি মাসে দুবার পড়ে। এই উপবাসগুলি ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর আশীর্বাদ প্রার্থনা করে, ভক্তদের সমৃদ্ধি এবং আধ্যাত্মিক যোগ্যতা প্রদান করে বলে বিশ্বাস করা হয়। তেমনই একটি রয়েছে উৎপন্না একাদশী। মাঘ শিষ্য অর্থাৎ অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী পালন করা হবে এবং পবিত্র একাদশীর উপবাসের ঐতিহ্য সূচনা করা হয়। দিকপঞ্জিকা অনুসারে এই উৎপন্না একাদশীর দিন দেবী একাদশীর জন্মগ্রহণ করেছিলেন ভগবান বিষ্ণুকে তার যোগনিদ্রায় দানব মুরা থেকে রক্ষা করার জন্য। তিনি রাক্ষসকে পরাজিত করেন, যার ফলে তার পুজো হয় এবং এই দিনটির নামকরণ হয়েছিল উৎপন্না একাদশী। যে সকল ভক্তরা এই উৎপন্না একাদশী সাতাশে নভেম্বর বুধবার এই ব্রতটি পালন করবেন তারা অবশ্যই শত শত পাপ থেকে তাদের সমস্ত পাপ মুছে যাবে এবং একটি ভালো পুনর্জন্মের জন্য আশীর্বাদ নিয়ে আসে। এই বছর উৎপন্না একাদশী প্রীতি যোগ, শিবযোগ এবং আয়ুষ্মান যোগ সহ বেশ কয়েকটি শুভ যোগের সাথে সারিবদ্ধ রয়েছে। এই যোগ সহগুলি এই দিনে উপবাস এবং উপাসনার আধ্যাত্মিক সুবিধাগুলোকে প্রশস্ত করে। লক্ষ্মীনারায়ণের উপাসনায় নিযুক্ত ভক্তরা তাদের মনের ইচ্ছে পূরণ করে এবং তাদের জীবন এবং বাড়িতে সুখ সমৃদ্ধি এবং সম্পত্তির আমন্ত্রণ করা হয়েছে। এই উৎপন্না একাদশীর ব্রত পালনের সঠিক নিয়ম, অর্থাৎ সাতাশে নভেম্বর বুধবার যে সকল ভক্তরা এই উৎপন্না একাদশী ব্রত পালন করবেন তারা এই নিয়মে অবশ্যই ব্রতটি পালন করবেন। প্রথমে আপনাদের কি করতে হবে, অবশ্যই মনে রাখতে হবে দ্বাদশীর দিন আপনারা অবশ্যই নিরামিষ খাবার গ্রহণ করবেন। আর এই দিনে অবশ্যই এই দিন থেকে আপনাদের মনে রাখতে হবে কোনো ধরনের খারাপ কাজ করা মোটেও শুভ নয়। তাই অবশ্যই আপনারা অবশ্যই দশমী, একাদশী এবং দ্বাদশীর দিন এই তিন দিন নিরামিষ আহার করে আপনাদের ব্রত পালন করতে হবে। আর অবশ্যই একাদশীর দিন আপনারা অবশ্যই পঞ্চরবি শস্য বাদ করে যে যে খাবারের কথা আপনাদের সাথে উপলব্ধি করব সেই খাবারগুলো গ্রহণ করতে পারেন। প্রথমত আপনাদের মনে রাখতে হবে দশমীর রাত থেকে উপবাস শুরু করতে হবে। রাতে কিছু খাবেন না বা ব্রহ্মচর্য পালন করবেন না। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে একাদশীর দিন আপনারা উপবাস পালনের সংকল্প নেওয়া উচিত। সকালে প্রথমে এটি আপনাকে করতে হবে। কি করতে হবে? একাদশীর দিন অর্থাৎ সাতাশে নভেম্বর বুধবার সকালে আপনার সমস্ত কাজ শেষ করে অবশ্যই এক বালতি জলে সামান্যটুকু লবণ বা হলুদ এবং গঙ্গা জল মিশিয়ে আপনারা স্নান করতে পারেন। এরপর অবশ্যই সূর্য প্রণাম আপনারা করতে পারেন বা সূর্যদেবকে জল নিবেদন করতে পারেন এই শুভ তিথিতে। এই উপবাস ভগবান বিষ্ণুকে শুধুমাত্র ফল নিবেদন করতে হবে, অর্থাৎ এই উৎপন্না একাদশীতে আপনারা উপবাস করে শুধুমাত্র আপনাকে ফল নিবেদন করতে হবে ভগবান বিষ্ণুর নৈবেদ্য রূপে। আর অবশ্যই মনে রাখতে হবে আপনারা একাদশীর দিন কোনো মতেই তুলসী পাতা রোপণ করবেন না, অর্থাৎ একাদশীর দিন তুলসী গাছকে স্পর্শ করতে বারণ করা রয়েছে। যেহেতু একাদশীর দিন শ্রী শ্রী তুলসী মাতা এই দিন বিষ্ণুর নির্জলা উপবাস করে থাকেন, তাই আপনারা এই দিন একাদশীর দিন তুলসী গাছকে স্পর্শ করবেন না, তুলসী গাছে জলও দেবেন না। কিন্তু অবশ্যই মনে রাখতে হবে একাদশীর দিন যে নৈবেদ্য আপনারা ভগবান শ্রীকৃষ্ণ বা ভগবান বিষ্ণুকে নৈবেদ্য রূপে দিবেন, সেই নৈবেদ্যতে অবশ্যই আপনারা তুলসী পাতা অর্পণ করবেন, নইলে আপনার পুজো করা বৃথা হয়ে যাবে। এদিন যে সকল ভক্তরা একাদশী উপবাস বা ব্রতটি পালন করবেন তাদের মনে রাখতে হবে বিশেষ করে রোজদারের মতো রাগ বা বিতর্ক এড়িয়ে চলতে হবে। এছাড়াও তাদের মিষ্টি শব্দ ব্যবহার করা উচিত। কোনো ধরনের কোনো ব্যক্তিকে বা কোনো কোনো শিশুদেরকে এই দিনে খারাপ কথা বা রাগ বা বিতর্ক করবেন না। এর পাশাপাশি এই দিনে সাধারণ খাবার খাওয়া উচিত। এই দিন অবশ্যই মনে রাখবেন মাংস, মসুর, রসুন, পেঁয়াজ ইত্যাদি খাওয়া একবারে নিষিদ্ধ। এর সাথে অবশ্যই মনে রাখবেন পঞ্চরবি শস্য আপনারা কিছুতেই গ্রহণ করবেন না। আর অবশ্যই একাদশী উপবাস বা ব্রত পালনের দিন আপনারা কোন খাবারটি গ্রহণ করতে পারেন সেটি অবশ্যই শ্রবণ করবেন। একাদশীর উপবাসের দিন সাবধানে আপনাকে ঝাড়ু ব্যবহার করতে হবে, কারণ ঝাড়ু দিয়ে ছোট ছোট প্রাণী মারার আশঙ্কা থেকে থাকে। এই কারণে একজন ব্যক্তি একটি পশু হত্যার পাপের জন্য অভিযুক্তি হতে পারে, তাই এই দিন আপনাদেরকে সতর্ক থাকতে হবে। একাদশীর দিন ব্রহ্মচর্য পালন করুন এবং এই দিনে নখ ও চুল কাটা থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই নিয়ম না মানলে ভগবান বিষ্ণু ক্রুদ্ধ হতে পারে। একাদশী উপবাসের দিন অবশ্যই ভগবান বিষ্ণুর সহস্র নাম জপ করতে পারেন এবং অবশ্যই এই মন্ত্রটি আপনারা একশো আটবার জপ করুন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ।
মন্ত্রটি জপ করুন এবং এমন বিশ্বাস করা হয় যে এই দিনে যে ভক্তরা এই উৎপন্না একাদশী ব্রত পালন করে গীতা পাঠ করলে ভক্তদের বিশেষ উপকার পাওয়া যায়। তা অবশ্যই আপনারা এই ক্রিয়াকলাপটি করতে পারেন। এছাড়াও উৎপন্না একাদশীর দিন অবশ্যই এই কয়েকটি কাজ আপনারা করতে পারেন। যে কাজগুলো হচ্ছে, আপনি যদি ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে চান তাহলে অবশ্যই একাদশীর দিন তুলসী গাছের সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাতে পারেন। কিন্তু মনে রাখবেন, তুলসী গাছকে এই দিনে স্পর্শ করবেন না, তুলসী গাছে জল অর্পণ করবেন না এবং অবশ্যই ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আপনারা এই মন্ত্রটি একশো আটবার জপ করতে পারেন। সেটি হচ্ছে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। এরপর শ্রীমতী তুলসী দেবীকে এগারোটি পরিক্রমা করুন। এই সহজ প্রতিকারের মাধ্যমে আপনি বিষ্ণু ও লক্ষ্মীর আশীর্বাদ খুব সহজেই পেতে পারেন। উৎপন্না একাদশীর দিন ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে হলুদ ফুল অর্পণ করতে পারেন। এছাড়াও বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলুদ ফুল বা হলুদ ফল আপনারা ভগবান বিষ্ণুর নৈবেদ্য হিসেবে ব্যবহার করতে পারেন। এই প্রতিকার করলে ব্যবসায় উন্নতি হয়। তাছাড়া পৃথিবীর রক্ষক ভগবান বিষ্ণুকে আপনারা মৌসুমি ফল অবশ্যই নিবেদন করুন এই উৎপন্না একাদশীর দিন। এবং স্বাস্থ্য সংক্রান্ত সমস্যা দূর করতে চাইলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা করবেন। তার সাথে অবশ্যই আপনারা সেই ভোগ অবশ্যই এই উৎপন্না একাদশী ব্রত পালনের দিন আপনারা গ্রহণ করতে পারেন। অবশ্যই মনে রাখবেন, এই মৌসুমি ফল আপনারা গরিব বা দুঃস্থ ব্যক্তিকে সেই ফলটি অবশ্যই দান করলে আপনার যে কোনো সমস্যা খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। অবশ্যই যে ফলটি আপনারা গ্রহণ করতে পারেন তা অবশ্যই গ্রহণ করবেন এই মৌসুমি ফল, কারণ উৎপন্না একাদশীতে ভগবান বিষ্ণুকে অর্পণ করা মৌসুমি ফল আপনি গ্রহণ করলে তা অবশ্যই আপনার সমস্ত রোগ বা সমস্ত স্বাস্থ্য সংক্রান্ত নিমিষেই দূরীভূত হয়ে যাবে শ্রী বিষ্ণুর কৃপায়। আর অবশ্যই জীবনে সুখ সমৃদ্ধি পেতে চাইলে উৎপন্না একাদশীর দিন গরিব অসহায় মানুষকে খাওয়ান। মনে রাখবেন, এই দিন আপনারা ব্রত পালন করে কোনো পঞ্চরবি শস্য খাওয়াবেন না, কোনো ফলমূল আপনারা দান করতে পারেন, কিন্তু অবশ্যই যদি আপনারা পঞ্চরবি শস্য দান করতে চান তাহলে একাদশীর পালনের দিন এই ক্রিয়াকলাপটি করতে পারেন। তাদের দান করুন এবং এটি আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আনবে। এছাড়াও যদি আপনার দুধের তৈরি ক্ষীরের মধ্যে তুলসী দিয়ে একাদশীর দিন ভগবান বিষ্ণুকে নিবেদন করেন তাহলে তা আপনার বিবাহিত জীবনকে সুখী করে তোলে। অবশ্যই আপনারা এভাবে একাদশী ব্রতটি পালন করবেন। আর অবশ্যই আজকের দিনে এই উৎপন্না একাদশীর ব্রতের মাহাত্ম্যকথা অবশ্যই ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে আপনাকে শ্রবণ করতে পারেন। শ্রবণের ফলে শত শত পাপ খুব সহজেই দূরীভূত হয়ে যাবে আপনার। উৎপন্না একাদশীর ব্রত কথা। সত্যযুগে একবার মুরা নামক এক হিংস্র রাক্ষস ছিল, যে খুব হিংস্র ও ক্রুদ্ধ ছিল। তিনি দেবতাদের আতঙ্কিত করেছিলেন এবং ইন্দ্রদেব, সূর্য দেবতা, অগ্নি, বায়ু, আটটি বসু এবং ভগবান ব্রহ্মাকে পরাজিত করেছিলেন। এই অবস্থায় ইন্দ্রদেব ভগবান শিবের কাছে গেলেন, যিনি তাদের সমস্ত সৃষ্টির রক্ষক। ভগবান বিষ্ণুর কাছে গিয়ে সমাধান চাইতে বললেন। ইন্দ্রদেব এবং অন্যান্য দেবতা ভগবান বিষ্ণুকে মুরা রাক্ষস, তাদের দুর্দশা এবং কিভাবে তারা তাদের স্বর্গীয় অবস্থান হারিয়েছে সে সম্পর্কে বর্ণনা করেছিলেন এবং হাত জোড় করে ভগবান বিষ্ণুর কাছে তাদের রক্ষা করতে এবং মুরাকে হত্যা করার জন্য অনুরোধ করেছিলেন। ভগবান বিষ্ণু অবিলম্বে কাজ করলেন এবং তাদের সকলকে রাক্ষস মুরা রাজধানী শহর চন্দ্রাবতীতে যেতে বললেন, যেখানে রাক্ষস বাস করতেন। চন্দ্রাবতীতে গর্জনকারী অসুররা তাদের চকচকে অস্ত্র দিয়ে দেবতাদের প্রচণ্ড আক্রমণ করেছিল। এতটাই মারাত্মক ছিল যে দেবতাদের প্রতিহত করতে পারেনি, যুদ্ধক্ষেত্র থেকে উড়ে যায়। ভগবান হৃষিকেশ্বর বিষ্ণুকে রাক্ষসরা তাদের অস্ত্র তুলে নিয়ে তাকে আক্রমণ করার জন্য অভিযুক্ত করেন। ভগবান বিষ্ণু তার বিষাক্ত তীর দিয়ে তাদের অঙ্গ প্রত্যঙ্গ বিদ্ধ করেছিলেন, যার ফলে এক আঘাতে শত শত রাক্ষস শেষ হয়ে যায়। তখন মুরা ভগবান বিষ্ণুর মুখোমুখি হলেন। ভগবানের সমস্ত অস্ত্র মুরার ওপর কোনো প্রভাব ফেলতে পারেনি, যার তাকে রক্ষা করার জন্য রহস্যময় ক্ষমতা ছিল। তার অস্ত্রগুলি ব্যর্থ হতে দেখে ভগবান বিষ্ণু মুরার সাথে কুস্তি করার সিদ্ধান্ত নেয়। এই কুস্তি এক হাজার স্বর্গীয় বছর ধরে চলতে থাকে, তবে মুরাকে হত্যা বা পরাজিত করা যায়নি। কথিত আছে যে ভগবান বিষ্ণু ততক্ষণে ক্লান্ত ও অবাসগ্রস্ত হয়ে বদরিকাশ্রমে চলে যান, যেখানে তিনি একটি গুহা দেখতে পান যার নাম ছিল হেমবতী। গুহাটি একটি মাত্র প্রবেশ পথ ছিল এবং এর ব্যাস ছিল ছিয়ান্ন মাইল। ভগবান বিষ্ণু গুহায় ঘুমিয়ে পড়েছিলেন, কিন্তু রাক্ষস মুরা তাকে খুঁজে পেয়েছিলেন এবং ভেবেছিলেন তিনি ঘুমন্ত হরিকে হত্যা করবেন। মুরা সমস্ত ব্যবস্থা নেওয়ার জন্য প্রস্তুতি ছিল, কিন্তু ঠিক সময় বিষ্ণুজির দেহ থেকে একটি অল্প বয়সী মেয়ে অনেকগুলি চকচকে অস্ত্র এবং একটি উজ্জ্বল বর্ণ নিয়ে উদ্ভাসিত হয়েছিল। তিনি মুরাকে তার সাথে যুদ্ধ করার জন্য চ্যালেঞ্জ করেছিল। মুরা অবাক হয়ে দেখে যে মেয়েটি কতটা শক্তিশালী এবং নিপুণভাবে তার সাথে লড়াই করেছে এবং ভাবছে সে কার সৃষ্টি। তেজস্বী তরুণী একটি আশ্চর্য আঘাতে মুরার সমস্ত অস্ত্র ছিন্ন ভিন্ন করে দিয়েছিল এবং রাক্ষস তার বুদ্ধি সংগ্রহ করার আগেই সে তার রথ কেড়ে নিয়েছিল। কোনো অস্ত্র ছাড়াই মুরা তার খালি হাতে তাকে হত্যা করার ইচ্ছে পোষণ করে। মুরাকে তার দিকে ধাবিত হতে দেখে একটি পরিষ্কার ঝাড়ু দিয়ে তিনি মুরার ছিটছেদ করেন। দুষ্ট রাক্ষসকে শেষ করে দেন এই অল্প বয়সী মেয়ে, যে অনেকগুলো চকচকে অস্ত্র এবং উজ্জ্বল বর্ণ নিয়ে উদ্ভাসিত হয়েছিল। ভগবান বিষ্ণু যখন ঘুম থেকে জেগে ওঠে তখন তিনি আশ্চর্য হয়ে গেলেন যে মেয়েটি হাত জোড় করে তাকে প্রণাম করছে এবং অসুরটি মৃত্যু অবস্থায় পড়ে রয়েছে।
ভগবান বিষ্ণু তাকে জিজ্ঞাসা করেছিলেন কে রাক্ষসকে হত্যা করেছে, যার উত্তরে তিনি বলেছেন যে তিনি করেছেন। যেমন মুড়া ঘুমিয়ে থাকা অবস্থায় ভগবানকে হত্যা করতে চেয়েছিলেন, ভগবান তার ক্ষমতায় বিস্ময় প্রকাশ করে তাকে জিজ্ঞাসা করলেন তিনি কে। তরুণটি তখন প্রকাশ করেছিলেন যে তিনি তার অতীন্দ্রিয় আত্মার প্রকাশ এবং মহাশক্তি ভগবানের অপরিমেয় অভ্যন্তরীণ শক্তি। ভগবান বিষ্ণুর শক্তির এই রূপ দেখে অত্যন্ত সন্তুষ্ট হয়ে তাকে কোনো বর চাইতে অনুরোধ করেছিলেন। কুমারী তখন ভগবানের কাছে একটা বর চাইলেন যে কোনো মানুষ যে তার প্রথম আবির্ভাবের দিন উপবাস করবে তার সমস্ত পাপ মোচন হবে। যে ব্যক্তি সমস্ত ইন্দ্রিয় এবং তাগিদকে নিয়ন্ত্রণ রেখে সমস্ত কিছু খাওয়া বা জল পান করা থেকে বিরত থেকে সারাদিন উপবাস করবে, তবে সে ব্যক্তি নেতৃত্ব দেওয়ার পর কোটি কল্পে ভগবান বিষ্ণুর বাসস্থান পাওয়ার আশীর্বাদ দান করা উচিত। একটি সমৃদ্ধি, সুখী এবং প্রচুর জীবন। যে ব্যক্তি সন্ধেবেলায় শস্য মটরশুঁটি অতীত বা ব্যতীত আহার করবে তাকে সারাদিন উপবাস রাখার অর্ধেক কৃতিত্ব দিতে হবে। যারা মধ্যাহ্নভোজ আছে তাকে আগের তুলনায় অর্ধেক সুবিধা দেওয়া উচিত। এছাড়াও কুমারী ভগবানকে অনুরোধ করেছিলেন যে কেউ এই দিন উপবাস করবে, পূর্ণ হোক বা মধ্যাহ্ন বা সন্ধ্যার খাবার খেয়ে আধ্যাত্মিক এবং ধর্মীয় গুণাবলীর আশীর্বাদ, সম্পদ এবং পরিত্রাণ করবে। ভগবান বিষ্ণু এই অনায়াসে সেই তরুণীকে আশীর্বাদ করতে রাজি হয়েছিল যা তিনি চেয়েছিলেন, এই বলে যে তার সমস্ত ভক্তরা যারা যুবতী মেয়েটি আবির্ভাব হয়েছিল সেই দিন, অর্থাৎ এই উৎপন্না একাদশীর দিন যে সকল ভক্তরা উপবাস করবে তার শত শত পাপ থেকে চিরতরে মুক্ত পাবে এবং বিষ্ণুর সহস্র আশীর্বাদ এই দিন পাবে সেই ভক্ত। তো অবশ্যই আপনারা এই দিন অবশ্যই কঠিন বা এই দিন অবশ্যই নির্জল উপবাস করতে পারেন যে ভক্তরা পারবেন, আর না পারলে অবশ্যই ফলমূল গ্রহণ করে এই একাদশী ব্রতটি আপনারা করবেন। তো অবশ্যই শ্রবণ করলেন এই উৎপন্না একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। আর অবশ্যই আপনারা সাতাশে নভেম্বর বুধবার এই একাদশীর ব্রতটি অবশ্যই একনিষ্ঠা মনে উৎপন্না একাদশীর ব্রতটি পালন করবেন। তার সাথে অবশ্যই আঠাশে নভেম্বর বৃহস্পতিবার এই একাদশীর ব্রতের পালন করবেন। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।